জলপাইগুড়ি রেফারি এসোসিয়েশন সদর ইউনিটের 15তম সাধারণ সভা রবিবার জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার অফিসে এই সভা অনুষ্ঠিত হয়। এই দিনের সভায় উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক সুহৃদ মণ্ডল, জলপাইগুড়ি রেফারি অ্যাসোসিয়েশন সদর ইউনিটের সভাপতি সন্তু চ্যাটার্জি, কার্যকরী সভাপতি দিলীপ রায়, সহ সভাপতি মিহির ব্যানার্জি, গৌরাঙ্গ দাস, সম্পাদক অনিত মুন্সি, সহ সম্পাদক নীলেন্দু রায়, মহিম রায়, স্মৃতিময় মিত্র, সহকারী সম্পাদক মন্টু রায়, জয়ন্ত কর্মকার, ভোলা দাস, হিসেবরক্ষক সুমন বণিক সহ জলপাইগুড়ির রেফারি অ্যাসোসিয়েশন সদর ইউনিটের 40 জন রেফারি। এই দিনের সভা সম্পর্কে জলপাইগুড়ি রেফারি অ্যাসোসিয়েশন সদর ইউনিটের সভাপতি সন্তু চ্যাটার্জি ও জলপাইগুড়ি রেফারি অ্যাসোসিয়েশন সদর ইউনিটের সম্পাদক অনিত মুন্সি কি বললেন শুনুন।
আজকে আমাদের জলপাইগুড়ি রেফারিজ অ্যাসোসিয়েশন সদর ইউনিটের বার্ষিক সাধারণ সভা 15তম অনুষ্ঠিত হল। বার্ষিক সাধারণ সভায় আমরা বিগত দিনের বাৎসরিক যে সভা হয়েছে তার পরবর্তীকাল থেকে সমস্ত অ্যাকাউন্ট এবং তার ডিটেলস এবং বিভিন্ন এজেন্ডা ওয়াইজ আলোচনা করলাম এবং তাতে উঠে আসলো একটা জিনিস যে সবারই আরও বেশি সংগঠিত হয়ে এবং নিজেদের মধ্যে আলোচনা করে আরও যাতে এই সংগঠন আরও যাতে ওপরে ওঠে, আরও যাতে খুব কঠিনভাবে সংগঠিত হয়, সেই চেষ্টার জন্যে আমরা মাঝে মাঝে ওয়ার্কশপ করব এবং বিভিন্ন রকম আলোচনা এবং নতুন প্রজন্মকে নিয়ে আসার জন্যে আমরা তাদের পরীক্ষা নেওয়া ইত্যাদি অনেক কিছু করব, যেগুলো এই আলোচনার মাধ্যমে উঠে এসেছে। এবং আমরাও সেটা সম্মতি জানিয়েছি যে এই ধরনের কাজ নিশ্চয়ই এই সংগঠনকে আরও বেশি শক্তিশালী করবে। আমরা ধন্যবাদ জানিয়েছি জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক, যিনি আজকে আমাদের এই সভায় উপস্থিত হয়েছিলেন এবং তিনি মূল্যবান বক্তব্য রেখেছেন এবং সেই অনুযায়ী তিনি সবসময় বলেছেন যে আমি এই সংস্থার পাশে আছি, কোনো সহযোগিতার যদি প্রয়োজন হয় আমি তাদের সঙ্গে থাকব এবং এই সংগঠনেরকে আমি আরও যাতে সংগঠিত হয় ভালোভাবে তার চেষ্টা করব তার মান উন্নয়নের জন্য।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
আমার নাম সন্তু চ্যাটার্জি, আমি প্রাক্তন জেলার খেলোয়াড় এবং কলকাতাও খেলেছি এবং এখন আমি জেলা রেফারি অ্যাসোসিয়েশন সদর ইউনিটের সভাপতি।
আজকে জলপাইগুড়ি জেলা ক্রীড়া রেফারি সংস্থার সদর ইউনিটের 15তম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হলো আমাদের জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার অফিসে। আমাদের আয় ব্যয়ের হিসাব পেশ করা হলো এবং নতুন কমিটি গঠন করা হলো আগামী 2 বছরের জন্য।
নতুন কমিটিতে কে কে রয়েছে?
নতুন কমিটির প্রেসিডেন্ট হিসাবে আছেন শ্রী সন্তু চ্যাটার্জি মহাশয়, ভাইস প্রেসিডেন্ট আছেন শ্রী মিহির ব্যানার্জি মহাশয়, শ্রী সুহিত মণ্ডল মহাশয় সেক্রেটারি জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা, শ্রী গৌরাঙ্গ দাস মহাশয়, are working president আছেন শ্রী দিলীপ রায় মহাশয়, সম্পাদক শ্রী অনিত মুন্সি এবং কোষাধ্যক্ষ আছেন শ্রী সুমন বণিক মহাশয়।
আপনার পরিচয়?
আমি অনিত মুন্সি, সম্পাদক, জলপাইগুড়ি জেলা রেফারি সংস্থা সদর ইউনিট।
ধন্যবাদ।